Kalyani Gayeshpur Satrapara Pirpara অঞ্চলের ঐতিহ্যবাহী মহাকালী সেবাশ্রম মানুষের ভক্তি ও শ্রদ্ধার পীঠস্থান। যে মন্দিরের গর্ভগৃহে রয়েছে কামাখ্যা মায়ের মূর্তি, অন্যদিকে রয়েছেন মহাকালীর প্রতিষ্ঠিত মূর্তি। আবার একদিকে বিরাজমান রয়েছেন দেবাদিদেব মহাদেব। কি রয়েছে এই মন্দিরের মাহাত্ম্য, শুনবো মন্দিরের প্রতিষ্ঠাতা debasish মুখার্জির মুখ থেকে।
দাদা, এত বছরের পুরানো এই মন্দির, এই মন্দির প্রাঙ্গণে কিন্তু অগণিত ভক্তের সমাগম হয় প্রতিনিয়ত, এবং সেখানে দাঁড়িয়ে এমন কি মাহাত্ম্য আছে? এবং এখানকার যারা মানুষজন তারা বলেন, আপনিও বলেছেন যে সন্ধেবেলায় কিন্তু ভক্তদের আসা নিষেধ করা হয়নি, আসতে না আসলেই ভালো, দিনের আলোতে আসতে। কেন, এর মাহাত্ম্যটা কি, কারণ কি?
না, তেমন কিছু কুসংস্কার এটা ধরে নিতে পারো হয়তো কুসংস্কার, কিন্তু এই যে মায়ের রূপটা না, এটা debasish মুখার্জি আজকে দীর্ঘত 30-35 বছর বহন করে চলেছে। তুমি আজকে দেখছো যেখানে মন্দিরটা মার্বেলের মন্দির, কত বড় রাজপ্রাসাদের মতো বাড়ি দেখছো, একদিন এটা ছিল না। যেখানে দাঁড়িয়েছো না, ওখানে ইট পাতা থাকতো। বর্ষার জলে বসে আমি হোমযজ্ঞ করতাম। তা তখন থেকে রাত বিরেতে মানুষ এখানে এই সারা এলাকার অঞ্চলটা আশপাশটা যখন দেখবে, এত বাড়িঘর কিছু ছিল না, জঙ্গল ছিল পুরো, সব লোক ঘুমাচ্ছে, আমি একা রাত্রে বসে বসে এখানে হোম করে যাচ্ছি। অমাবস্যা, মঙ্গলবার, শনিবার, কেউ কেউ না, মানে বা রাত 12টার সময় হোমটা হতো। আর একটা জিনিস বোঝো, তুমি একটু চিন্তা করো চোখ বন্ধ করে, যে পুরো জায়গাটা জঙ্গল, এটা কেউ নেই, মনে করো জঙ্গলে দাঁড়িয়েছো। এবার পাড়া প্রতিবেশী এদিকে বাঁদিকে আমার সব মুসলমান পাড়া, ডান দিকে হিন্দু পাড়া, সবাই ওই 2:30 3টে ভোরবেলায় সবজি টবজি বাজার এসব নিয়ে যেত। অনেকে না অনেক রকম কিছু দেখে, কি দেখেছে আমি জানি না, কিন্তু তারপর থেকে আমার কাছে আসতেই ভয় পেত
আচ্ছা, এলাকাবাসী,
এলাকাবাসী। তারপর আবার যখন সকালবেলা যখন আসে তখন এসে বলে যে আমরা একটু মাকে প্রণাম করব। হ্যাঁ করো। তারপরে আমাকে বলতো যে দাদা রাত্রে কি কালকে আপনি ওখানে কিছু হোম টোম করছিলেন নাকি? বললাম হ্যাঁ। বললো হ্যাঁ, ভোরবেলার দিকে 2:30 3টে ট্রেন তো যেতে হয়, তো একা হোম করছিলেন নাকি লোকজন নিয়ে? কেন 3-4 জন ওখানে ছিল, তাই ভাবলাম বোধহয় কোনো পুজো টুজো অনুষ্ঠান আছে। বললাম না, 3-4 জন কোথায়, আমি একাই তো করছিলাম। কী বলছেন আপনি? বলছে আমরা দেখেছি 3 জন বসে আছে ওখানে, স্বয়ং একজন ভদ্রমহিলা বসে আছে, আমি সেগুলো দেখতে পাইনি। এবার দ্বিতীয় কথা হচ্ছে যেটা চিরবাস্তব,
মানে আপনার সাথে একজন ভদ্রমহিলা বসে আছে, এটা ওরা দেখেছে?
হ্যাঁ, আর দুজন পুরুষ একজন ভদ্রমহিলা বসে আছে।
তারা কি আদৌ ছিলেন?
না, আমার সঙ্গে ছিল না, কিন্তু তারা দেখেছে।
তারা দেখে।
হ্যাঁ, কিন্তু ভদ্রমহিলা ঘুরে যখন তাকিয়েছে ওদের দিকে, সেই রূপটা দেখে ওরা ভয় সহ্য করতে পারেনি, সেই কারণে মন্দিরে আসতে পারতো না অনেকেই রাত্রিবেলা সন্ধ্যেবেলা। মানে এখন অবধি আমি বলছি তোমাকে, মানে যখন এই মন্দিরে বাড়িটা ঘরটা তৈরি হয়, অন্য লোক রেখেছিলাম, সে যখন শুয়ে থাকতো সে রাত্রে ঘুমোতে পারতো না, ঘুরতো, শুতো উঠতো, শুতো উঠতো, উঠে জানলা খুলতো, দরজা খুলতো, ভয় পেত, ছম ছম ছম।
যারা দেখলো আপনি যখন হোমযজ্ঞ করছেন এখানে আরেকজন লোক এবং আরেকজন মহিলা, আপনি দেখেননি, এই তাদের প্রশ্নের উত্তর আপনি দেননি যে তারা কারা, আপনি কি উপলব্ধি করতে পেরেছেন?
না, আমি তো উপলব্ধি করতে পারিনি, কেন আমি বলে তারা দেখেছে, তাদের দৃষ্টিভঙ্গি দিয়ে দেখেছে। এখন আমি না, আমার তো মনে হয় দেখো সাক্ষাৎ হোম যজ্ঞ পুজো তো আমি আজকে থেকে করছি না, তা আমার মনে হয় জগৎজননী ছিলেন, আর এছাড়া বেশি কিছু বলতে পারবো না, আমার ক্ষমতা এখতিয়ারের বাইরে।
আপনার কি মনে হয়?
উনি কখন কোথায় কীভাবে বিরাজমান হন সেটা তোমার আমার এখতিয়ারের বাইরে, বলতে পারি না। হয়তো এখন অনুষ্ঠান করছি, আমাদের পেছনে কিন্তু উনি দাঁড়িয়ে দেখছেন, এমনও হতে পারে উনি কিন্তু হয়তো হাসছেন, আবার নয়তো কিন্তু অনুষ্ঠানের কথাগুলো শুনছেন যে আমি সত্যি বলছি কি মিথ্যা বলছি। এবার এক্ষেত্রে অনেকের বললাম তোমাকে রেখে বাড়িতে রাখতাম, প্রচণ্ড আওয়াজ হতো, দুদিন চার দিন পর পালিয়ে যেত, আবার আমাকে কলকাতা থেকে আসতে হতো, এসে দেখে আবার লোক রাখতে হতো। মন্দির একজনকে দায়িত্ব দিয়ে গেছিলাম যে আপনি রোজ ধূপ ধুনোটা চাপাবেন, আমি তো শনিবার মঙ্গলবার আসি, আমি এসে বাকি পুজোটা সেরে নেব। সে দরজা রাত্রিবেলা সন্ধ্যাবেলা সন্ধ্যাবাতি দিয়ে বন্ধ করে চলে গিয়ে থাকে, মাটি এই লোহার দরজা। পরের দিন যখন সকালবেলা এসে দরজা খুলে ও মা গো বলে দূরে ছড়ি দৌড়, তিন চারখানা সাপ মন্দিরের ভেতর ঢুকে বসে আছে, ফোনা তুলে বসে আছে। এই ঘটনাগুলো উপলব্ধি করা আছে, এখনো মানুষ আটকেছে না, একদিনও না, আজ অব্দি এখানে ক্ষতি বলে কিছু হয়নি, আজ অব্দি কোনো ক্ষতি বলে এখানে কোনোদিন হয়নি।
কিন্তু কোনো ক্ষতি করেনি,
কিন্তু মানুষের আতঙ্ক তো হবেই, দেখো সাপ বলে কথা, হ্যাঁ প্রচুর।
মানুষের আস্থাও আছে এখানে, এলাকাবাসীর বক্তব্য।
সেই জন্য আমি যখন থাকি না, যখন থাকি তখন যে কেউ আসুক, আমি মায়ের কাছে বসে মায়ের ছেলে, মাকে আমি বুঝি, চিনি, জানি, মানে আমার এক অন্তরঙ্গ হয়ে গেছে মা, আমি মাকে ভালো করে জানি। যেমন সারেগামা যেমন হয় হারমোনিয়ামে বাজে না, মায়ের অন্তরটা আমি চিনে গেছি। তা আমি জানি আমি থাকলে মানুষের কোনো কিছু অসুবিধা হবে না। কিন্তু বারণ করি কেন, ধরো আমি নেই, বাই চান্স এলো, এমন কিছু দেখলো যাতে তাদের কোনো রকম শারীরিক অসুস্থ হলো বা ভয় পেলো, উল্টো বিপরীত ক্রিয়া আরম্ভ হলো, সেটা আমি চাই না। সেই জন্য বলি সন্ধ্যার পর না আসাটাই বাঞ্ছনীয়, সারাদিন আসুক না।
এবার উৎসব জমে উঠবে গোটা পরিবার নিয়ে ঘুরতে যাওয়া আর কিচেন মন্ত্রার সুস্বাদু খাওয়া।
কল্যাণী এক্সপ্রেসওয়ের উপর এসে গেল দারুণ সুন্দর পরিবেশে মুখরোচক পরিবেশন। The kitchen mantra, মনের মতো আপনার প্রতিষ্ঠান, কল্যাণী এক্সপ্রেসওয়ের উপর বেঙ্গল ধাবার বিপরীতে।